এই যে পাতাটা দেখছেন, এই পাতাটা আসলে উস্তে পাতা না, এটা হচ্ছে অমৃত। উস্তে পাতা আবার অমৃত হয় নাকি? উস্তে পাতা দিয়ে এমনিতেই তিতা একটা গন্ধ বেরায়, উস্তেই খাওয়া যায় না, তারপর উস্তে পাতা। আসলে এটা একটা সম্পূর্ণ বাঙালিয়ানা খাবার। বাঙালিয়ানা খাবারের মধ্যে উস্তে পাতাটা কিন্তু অন্যরকম একটা সুস্বাদু খাবার যদি আপনি রান্না করতে পারেন। মামার বাড়ি বেড়াতে গেছিলাম, পাঁচিলের পরে এরকম তরতাজা উস্তে পাতা দেখে লোভ আর সামলাতে পারলাম না। পাতাগুলো যে কি সুন্দর চকচক করছে, আর মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। এরম তিতা পাতা কি কাঁচা খাওয়া যায়? আসলে এর রস কিন্তু অনেক উপকার। অনেকে কিন্তু উস্তে পাতার রসও খায়। ডায়াবেটিসের জন্য যেমন উপকার, সেমন যাদের লিভারে সমস্যা আছে তারাও কিন্তু খেতে পারেন উস্তে পাতার রস, লিভার পরিষ্কার করে। আমি বাসায় এসে উস্তে পাতাটা এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর চলেন সম্পূর্ণ বাঙালি আনায় উস্তে পাতাটা আমি কিভাবে রান্না করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে তেলের সাথে পেঁয়াজ দিয়ে এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি। তার মধ্যে কিছুটা পানি দিয়ে সামান্য পরিমাণে হলুদ, পরিমাণ মতো লবণ আর একটু সামান্য মরিচ দিয়েছি। আর এই উস্তে পাতাটা রান্না করতে বিশেষ কোনো মশলা ব্যবহার করব না। হাফ চামচ পরিমাণ দিয়েছি রসুন আর জিরা বাটা। এখন সবকিছু একটু ভালোভাবে কষিয়ে নেব সময় নিয়ে, কারণ হচ্ছে মশলাটা কষাবো আর পাতা সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগবে না, তার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি শোল মাছ, ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে। আপনারা যে কোনো মাছ দিতে পারেন, তবে উস্তে পাতাটা শোল মাছ দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আরও অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আপনারা ঝাল অনুপাতে দিতে পারেন, আর তিতাতে কিন্তু বেশি ঝাল লাগে না। এখন মাছটা মশলার সাথে আমি ভালোভাবে ভুনা ভুনা করে নিয়ে হালকা পানি দিয়ে মাছটা সিদ্ধ করে নেব। অনেকেই আছে উস্তেই খেতে চায় না, তারা লবণ দিয়ে চিপে উস্তের রসটা ফেলে দেয়, তারপর ভাজি করে খায়। কিন্তু আপনারা এভাবে উস্তের পাতাও রান্না করে খেতে পারেন, দেখবেন উস্তে পাতাটা খেতে কিন্তু দারুণ লাগে। আসলে উস্তে যতটা তিতা, উস্তে পাতা আসলে অতটা তিতা না। আমি রান্না করেছি এবং খেয়েছি, এতটা দারুণ লেগেছে। উস্তে পাতা শরীরের জন্য কিন্তু অনেক উপকার। উস্তে পাতা যেমন লিভার পরিষ্কার করে, সেমন ডায়াবেটিস কন্ট্রোল করতেও সহায়তা করে। আর যেহেতু তিতা, অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু এটা শরীরের জন্য অনেক বেশি উপকার। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর এখন আমার মাছটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি পাতা। একটু আলতো হাতে নাড়াচাড়া দিয়ে মাছের সাথে আর মশলার সাথে পাতাটা মিশিয়ে দেব। আর একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো তিতা জিনিস ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু আরো বেশি তিতা হয়ে যায়। মাছের সাথে পাতাটা দেওয়ার পরে একটু ভোনা ভোনা করে নিচ্ছি, আর একটু কষিয়ে নিলে পাতাটা খেতে কিন্তু আরো বেশি টেস্টি হবে। এখন আমি পানি দিয়ে যে পাতাটা সিদ্ধ করতে বসিয়ে দিব, তাও কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না। মাছ আর উস্তে পাতা যখন কষিয়ে এরকম মাখো মাখো হয়ে এসছে, তখন আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। পাতাটা সিদ্ধ করতে বেশি পানি লাগে না দেখে এখানে অল্প পানি দিয়ে আমি একটু লো হিটে রেখেই পাতাটা সিদ্ধ করে নেবো। এটা খেতে কিন্তু দারুণ ছিল, আপনারা বাসায় ট্রাই করবেন। আমার এই উস্তে পাতা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার রেসিপিটি অনেককে দেখার সুযোগ করে দিবেন। সবশেষে আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে মাখো মাখো ঝোলে নামিয়ে নিয়েছি। খেতে যে কি দারুণ ছিল, তো মনে হয়েছে উস্তে থেকে উস্তে পাতা খেতে আরো বেশি মজা।
আমার
আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।